হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমার বেঙ্গলি ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে নতুন ব্লগের সঙ্গে চলে এলাম তোমাদের কাছে। আজকে দেখাবো রেডিমেড ধোকা মিক্স দিয়ে কীভাবে ধোকার ডালনা বানানো যায়। প্রথমেই ধোকা মিক্সের প্যাকেটটা কেটে নিয়েছি এবং সেটা বাটিতে ঢেলে দেখে নিচ্ছি বাটিতে কতটা পরিমাণে হচ্ছে। এটা ছিল একশো গ্রামের একটা ধোকা মিক্সের প্যাকেট। প্রথমেই কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়ে ধোকা মিক্সটাকে দিয়ে দিয়েছি। ধোকা মিক্সটা একটু ভেজে নেবো যতক্ষণ না এর মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। এই কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমরা এটাকে ভাজতে থাকবো। হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার এতে দেবো জল। জলের পরিমাপটা কীভাবে বুঝবে সেটা একটা বলে দিই। যে বাটিতে যতটা পরিমাণ ধোকা মিক্স নিয়েছো ততটা পরিমাণে জল এতে অ্যাড করবে, তাহলেই এটার যে মণ্ডটা তৈরি হবে আর কি, যে শক্ত একটা ডো তৈরি হবে সেটা ঠিকভাবে তৈরি হবে। তো সেই জন্য আমি সেই বাটির পরিমাপ অনুযায়ী জল নিয়ে নিয়েছি এবং এটা ভাজাও হয়ে গেছে। এবার এতে জল দিয়ে একটা ডো বানাবো। ডোটা বানানো হয়ে গেলে একদিকে থালার মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো করে থালাটা ব্রাশ করে নিতে হবে। এরপরে ওই ডোটাকে থালার মধ্যে নামিয়ে ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে একটা ছড়ানো মতো জায়গা তৈরি করতে হবে, যাতে এখান থেকে ধোকাটাকে কাটা যায় সুন্দরভাবে। তো দিয়ে এটাকে ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে ছড়িয়ে নিতে হবে। এটা এখন গরম আছে, এটা পাঁচ মিনিট মতো ঠান্ডা হতে দিতে হবে, মানে একটু রেস্টে রাখতে হবে আর কি। এরপরে এটাকে এবার ছুরির সাহায্যে কাটতে হবে। তো আমি একটা ছুরি নিয়েও চলে এসেছি, এবার এটাকে কাটবো। ধোকার মতো একটা শেপ দিলেই হবে, আশা করি শেপটা তো তোমরা জানোই। তো এখানে আমি কেটে নিচ্ছি একে একে। এইটা কাটার পরে আমরা বসিয়ে দেবো অন্যদিকে কড়াইয়ে তেল। বেশ খানিকটা তেল কড়াইয়ে দিতে হবে, কারণ এটা ভাজতে হবে, ডিপ ফ্রাই করতে হবে একরকম। তো বাজারে যেসব এই ধোকা মিক্সডগুলো কিনতে পাওয়া যায় সেইগুলো দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়, খেতেও খুব একটা খারাপ হয় না। বাড়িতে যে ডাল বেটে করা হয় সেটাতে একটু সময় সাপেক্ষ ব্যাপার লেগে যায়, তো তার জন্য আমার মনে হয় এই ধরনের করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে আমার কাটাও হয়ে গেছে গল্প করতে করতে। এবার চলো কড়াইয়ে তেল বসিয়ে দিই। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এবার একে একে এগুলো ভেজে নেবো। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে সবগুলো একসাথে দেবো না, কিছু দিয়ে সেটা ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে একটা পিঠ হয়ে গেলে উল্টো পিঠ পিঠটা ঘুরিয়ে নিয়ে আর কি সুন্দরভাবে ভেজে তবে তুলে নিতে হবে। এরপরে আমি একে একে প্রত্যেকটাকেই ভেজে নিয়েছিলাম, সেগুলো আর সব দেখানো হয়নি। এরপরে তেলে যে মশলাটা দিতে হবে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, পাঁচ গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, এইগুলো মশলাগুলো তেলের মধ্যে দিয়ে ওতে আমরা দিয়ে দেবো আলু। আমি এই ধোকার তরকারিতে আর কি আলু দিয়েছি, যেটা দিতেও পারো নাও দিতে পারো।
তো যাই হোক, এবার আলুগুলোকে দিয়ে ভালো করে ভাজতে হবে যাতে আলুগুলো ফিফটি পারসেন্ট কুক হয়ে যায় আর কি, সেরমভাবেই আলুগুলো ভেজে নিতে হবে। তো আমি এবার আলুগুলো এতে দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ দিয়ে সামান্য পরিমাণে দিয়ে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না আলুর কালার চেঞ্জ হয়। আমি ভালো করে আগে আলুটা ভেজে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার পরে এতে যে মশলাটা অ্যাড করা হবে সেই মশলাটা তোমাদেরকে দেখিয়ে দিই চলো। এতে দিয়েছি টমেটো কেচাপ, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সব মশলা এতে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, আর চেরা কাঁচা লঙ্কা। তারপরে জল দিয়ে বেশ খানিকটা জল দিয়ে আলুটাকে একদম সিদ্ধ করে নিতে হবে। শেষ অবস্থায় দিতে হবে ধোকাটা। ধোকা দিয়ে জাস্ট দু মিনিট ফুটিয়েই নামিয়ে নিলে ধোকার ডালনা রেডি। কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও।